চল্লিশ দিনের মধ্যে গোপন অঙ্গের লোম পরিষ্কার না করলে এ কবুল হয় না এ কথা কতটুকু সত্য এটা আমাদের সমাজে বহুল প্রচলিত একটি বিষয় যে যদি কেউ নাবের নীচের পশম বগলের নীচের পশম এ সমস্ত পশম যদি কেউ চল্লিশ দিনের বেশি পরিষ্কার না করে তাহলে ওই ব্যক্তির কোনো নামাজ কবুল হবে না এবাদত কবুল হবে না আসলে কি তাই এ ব্যাপারে একটি হাদিস মুসলিম বর্ণিত আছে আনাসরাদা বর্ণনা করেছেন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম থেকে তিনি বলেছেন ওকি তালানা আমাদের জন্য নাবের নিচের পশম ইত্যাদি এগুলো ফেলানোর সর্বশেষ সীমানা নির্ধারণ করে দেয়া হয়েছে চল্লিশ দিনকে তার মানে উচিত তো হলো আগে আগে করা সপ্তাহে পনেরো দিনে একবার আপনার হাতের নখ কাটবেন গোপ ছোট করবেন বগল নিচের পশম করবেন অবাঞ্ছিত অবাঞ্চিত ফেলবেন এই কাজগুলো আপনি করবেন এগুলো অর্থাৎ সকল যুগে মধ্যে এই সুন্নারটা আল্লাহর পক্ষ থেকে অবধারিত ছিল এটা প্রকৃতিগত সুন্না সৃষ্টিগত সুন্না মানুষকে এভাবে সৃষ্টি করেছেন এগুলো শরীরে বাড়ে সেজন্য এগুলো কমাতে হয় এটা আল্লাহর সুন্না আল্লাহ তালা এটা করার নির্দেশ করেছেন সমস্ত নবীগণের সুন্না এটা তো সেই সুন্নাটা পালন করবেন সপ্তাহে একবার না হয় পনেরো দিনে একবার নয় তিন সপ্তাহে একবার নয় চার সপ্তাহে একবার সর্বোচ্চ চল্লিশ দিনের মধ্যে একবার অবশ্যই করবেন চল্লিশ দিন যদি পার হয়ে যায় তারপরেও না করেন অর্থাৎ এই বড় হয়ে গেছে চল্লিশ দিন পর্যন্ত চাষেন নাই তাহলে সেক্ষেত্রে বড় হয়ে গেছে চল্লিশ দিনে বেশি হয়েছে তাও আপনি কাটেন নাই এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি গুনাগার হলেন কারণ হাদিসে নবী করিম সাল্লাহ সাল্লাম চল্লিশ দিনের মধ্যে এটাকে কাটার নির্দেশ করেছেন চল্লিশ দিনকে চূড়ান্ত সীমা নির্ধারণ করেছেন অনেক লামায় বলেছেন এটা কাটাটা ফরজ না তবে উত্তম চল্লিশ দিনের পরে গেলে সেটা উত্তমের খেলাফ হবে কিন্তু কোনো হাদিসে এই কথা বলা নাই যে চল্লিশ দিনের পরে যদি কাটা না হয় তাহলে নামাজ হবে না বা নামাজ কবুল হবে না এমন কোনো কথা হাদিসে নাই অন্যান্য ইবাদতের সাথে এর সম্পর্ক নাই। তবে হ্যাঁ নোখ বড় হয়ে গেছে সেখানে ময়লা ঢুকে এমনভাবে জমে শক্ত হয়ে বসে গেছে যে পানি ঢুকে না নোকে তাহলে সেক্ষেত্রে সেটা কারণে উজু হবে না উজু না হওয়ার কারণে নামাজ হবে না এরকম যদি হয় সেটা ভিন্ন কথা কিন্তু এগুলো বড় হয় হইলেই চল্লিশ দিন পার হইলে নামাজ কবুল হবে না এবাদত কবুল হবে না এমন কোন কথা হাদিসে নাই এবাদত জায়গায় এবাদত কবুল হবে যদি ঠিকঠাক মতো পবিত্রতা অর্জন করেন ঠিকঠাক মতো নামাজ কালাম পড়েন শর্তগুলো পালন করেন তাহলে নামাজ ঠিকই হয়ে যাবে এবাদত ঠিকই হয়ে যাবে কিন্তু চল্লিশ দিনে বেশি চাষের নাই ছোট করেন নাই সেজন্য আপনি আলাদা গুণাগার হবেন সেটা ভিন্ন কথা বুঝাতে পারছি বিষয়টা